আজকের বিশ্বের প্রতিটি মানুষ ইন্টারনেটের ওপর নির্ভরশীল। সকালে ঘুম থেকে উঠে আমরা প্রথমেই মোবাইলে ইন্টারনেট চালাই, খবর দেখি, মেসেজ করি, কাজ করি ইত্যাদি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই বিস্ময়কর জাল ঢাকায় আমরা আসলে কতটা নিরাপদ? ইন্টারনেট আমাদের জীবনকে সহজ ও আনন্দময় করেছে ঠিকই, কিন্তু এর অন্ধকার দিক সম্পর্কে আমরা কতটা জানি? প্রযুক্তির এই গ্লোবাল নেটওয়ার্কের মাধ্যমে কেবল কি তথ্য বিনিময় হয়, নাকি কেউ বা কারা এই সিস্টেমকে ব্যবহার করে আমাদের গোপনীয়তা লঙ্ঘন করছে? রহস্যগিরিতে আজ আমরা জানব ইন্টারনেটের মাধ্যমে বানানো সবচেয়ে বড় ষড়যন্ত্র কিভাবে করা হয়েছিল। ইন্টারনেটের জন্ম হয়েছিল উনিশশো ষাট এর দশকে, যখন ঠান্ডা যুদ্ধের উত্তেজনায় আমেরিকার প্রতিরক্ষা বিভাগ একটি নতুন যোগাযোগ ব্যবস্থা তৈরি করার কথা চিন্তা করে। সেই সময়ের প্রধান লক্ষ্য ছিল একটি এমন নেটওয়ার্ক তৈরি করা যা পরমাণু যুদ্ধের মতো কোন বড় সংকটেও ভেঙে পড়বে না এবং বিশ্বের বিভিন্ন স্থানে থাকা গুরুত্বপূর্ণ কম্পিউটার ও সেনা ঘাঁটিতে তথ্য দ্রুত আদান-প্রদান করতে পারবে। এই নেটওয়ার্কের প্রথম সাফল্য ছিল কম্পিউটারগুলোকে একে অপরের সঙ্গে যুক্ত করে তথ্য আদান-প্রদানের ক্ষমতা দেওয়া, যা পরবর্তীতে ইন্টারনেটের ভিত্তি হয়ে দাঁড়ায়। এই প্রকল্পের মূল নির্মাতা ছিলেন গবেষক লেন কার্টস এবং পল বারান সহ অনেক বিজ্ঞানী, যারা কম্পিউটার নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে যুগান্তকারী অবদান রেখেছিলেন। প্রাথমিকভাবে ইন্টারনেট ছিল শুধুমাত্র সরকার ও বিশ্ববিদ্যালয় ভিত্তিক গবেষণা সংস্থা পর্যন্ত সীমাবদ্ধ, কিন্তু উনিশশো নব্বই এর দশকের শুরুতে টিম বার্নার্স লি নামের এক বিজ্ঞানী বিশ্বকে বদলে দেওয়ার জন্য ওয়েব ব্রাউজার ও ও ওয়েবসাইটের ধারণা নিয়ে আসেন, যা ইন্টারনেটকে জনসাধারণের কাছে নিয়ে আসে। তার কয়েক বছর পরই ইন্টারনেটের মাধ্যমে বানানো সবচেয়ে বড় ষড়যন্ত্রের গল্প শুরু হয়। এটি প্রথম প্রকাশ পায় দুই হাজার তেরো সালে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসএ এর সাবেক কর্মী এডওয়ার্ড স্নোডেন প্রকাশ্যে আনা গোয়েন্দা তথ্য ফাঁস করেন। এই তথ্য প্রকাশ্যে আসার পর গোটা বিশ্ব অবাক হয়ে যায় যে কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সরকার নাগরিকদের ইন্টারনেটের মাধ্যমে তাদের ব্যক্তিগত তথ্য, ফোন কল, মেইল ও সামাজিক যোগাযোগের বার্তা গোপনে নজরদারি করছিল।
এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক সন্ত্রাসবাদ দমন এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তবে এর ফলে ব্যক্তিগত স্বাধীনতা ও গোপনীয়তার ক্ষেত্রে বড় আকারে লঙ্ঘন ঘটেছিল। এটি গুগল, ফেসবুক, মাইক্রোসফট সহ বিশ্বের বড় বড় প্রযুক্তি কোম্পানিগুলোর সহযোগিতায় পরিচালিত হতো। প্রিজমের মাধ্যমে তারা ইন্টারনেট ব্যবহারকারীদের ডেটা সংগ্রহ করত, যা পরে বিশ্লেষণ করে গোয়েন্দা তৎপরতা এবং তথ্যযুদ্ধের এক বড় অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। যদিও সরকারের দাবি ছিল এটি সন্ত্রাসী কার্যকলাপ প্রতিহত করতে করা হচ্ছে, তবু এই তথ্য ফাঁসের পর বিশ্বজুড়ে ব্যাপক বিতর্ক শুরু হয়, যার কারণে অনেক দেশেই ইন্টারনেটের নিয়ন্ত্রণ ও ব্যক্তিগত গোপনীয়তা রক্ষায় কঠোর আইন প্রণয়ন করা হয়। এই ষড়যন্ত্রের পরিণতি শুধু প্রযুক্তি বা গোয়েন্দা সংস্থার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং সাধারণ মানুষের মধ্যে ইন্টারনেট ব্যবহারের উপর গভীর অবিশ্বাস সৃষ্টি করেছিল। আজকের দিনে আমরা যখন ফেসবুক বা গুগলে কিছু লিখি বা শেয়ার করি, তখনই আমাদের তথ্য কোথাও সংগ্রহ হচ্ছে কি না, এই প্রশ্ন আমাদের অবচেতন মনেই বাসা বাঁধে। এই ঘটনাটি ইন্টারনেটের মুক্ত ও মুক্তিযুদ্ধের স্বপ্নকে এক পর্যায়ে হুমকির মুখে ফেলে দিয়েছিল। তবে স্নোডেনের সাহসী এই তথ্য ফাঁসের ফলে গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে নতুন সচেতনতা ও আইন প্রণয়নের পথ সৃষ্টি হয়েছে। সামগ্রিকভাবে ইন্টারনেটের মাধ্যমে বানানো এই বড় ষড়যন্ত্র শুধু প্রযুক্তিরই নয়, মানবাধিকার ও স্বাধীনতার ক্ষেত্রেও এক গভীর প্রভাব ফেলেছে, যা আজও আমাদের ডিজিটাল জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে বিবেচিত হয়। আজকের প্রতিবেদনটি সেই গোপন ষড়যন্ত্রের পর্দা উন্মোচন করে, যেটি ইন্টারনেটের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে আছে।